শওকাত মোল্লাকে অবিলম্বে ভাঙড় ছেড়ে পালাতে হবে। শওকাত মোল্লা যদি অত ক্ষমতা থাকে, পুলিশ প্রশাসন আর গুন্ডা বাহিনী ছেড়ে ওকে একবার ভাঙড়ে আসতে বলবে, আমার মায়েরাই শওকত মোল্লা তার মোকাবিলা করে নেবে। কে ব্যাপারী আর কে শয়তান মোল্লা, কে শওকত মোল্লা আমরা বুঝে নেবো কোর্টের মাধ্যমেই। অর্থাৎ 5 টাকার কলম দিয়ে। তার একটা ঐতিহ্য ছিল, বিশ্বজুড়ে আমডাঙ্গার একটা পরিচিতি ছিল, কিন্তু 2011 সালের পর এই আমডাঙ্গা বোমাডাঙ্গা নামে খ্যাত হয়েছে। আমডাঙ্গায় বোমার চাষ হয়, বোমাগুলি পিস্তলের চাষ হয়। আমডাঙ্গার মানুষ আজকে পশ্চিমবঙ্গকে বোমাগুলি পিস্তল দিয়ে চেনে। পথসভা ছিল স্ট্রিট কর্নার। মাধবপুরের মানুষ, এত মানুষ আসবে আমি কল্পনা করতে পারিনি। একটা পথসভা যে জনসভা হতে পারে, মানুষ খুব বিপদে আছে। আমডাঙ্গার মানুষ বোমাগুলি পিস্তলের শিকার। এই তৃণমূল আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করেছে, ভোটাধিকারটাকে লুট করেছে, পঞ্চায়েতি ব্যবস্থাকে লুট করেছে। 100 দিনের কাজ নেই, বেকার যুবকের কাজ নেই, এখানে হসপিটালে কোনো ট্রিটমেন্ট নেই। বেড়াবেড়িয়ার একটা হসপিটাল একটা ভূতের বাড়ি হয়ে পড়ে রয়েছে। উপস্বাস্থ্য কেন্দ্রগুলো ধুঁকছে, মিড ডে মিলের অবস্থা খারাপ এবং স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ, টিচার নেই এবং মিড ডে মিলের ঠিকমতো বাচ্চাদের খাবার দিতে পারছে না এই সরকার, এবং ম্যাক্সিমাম দিন স্কুলগুলো বন্ধ থাকে। তো এই আমডাঙ্গার মানুষ বোমা গুলি পিস্তলের আওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। আমডাঙ্গার মানুষ পরিত্রাণ চাইছে। আমডাঙ্গার মানুষ ভয়কে উপেক্ষা করে তারা পথসভাকে জনসভার রূপ দিচ্ছে। তাই আমডাঙ্গার মানুষকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। কারণ আমডাঙ্গা আগামী 2026-এ নতুন করে একটা দিশা দেখাবে এবং Isf যে একটা নতুন বিকল্প, এই Isf এর খামচিহ্নে আমডাঙ্গার মানুষ ভোট দিয়ে আমডাঙ্গা বিধানসভায় পাঠাবে। এটুকু আমডাঙ্গার মানুষের কাছে আমাদের বিশ্বাস ভরসা আছে।
আমডাঙ্গার মানুষজন যেভাবে এইভাবে যে পথসভায় আসছে এবং জনসভা রূপ দিচ্ছে, তার মানুষের ভালোবাসা কেমন পাচ্ছেন?
দেখুন, আমরা বুঝে উঠতে পারিনি যে আমডাঙ্গার মানুষ, এই আমডাঙ্গার মানুষ 9 বার হাসিম আব্দুল হালিমকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, 9 বার ভোট দিয়েছেন। হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিত হাসিম আব্দুল হালিমকে ভোট দিয়ে 29 বছরের বিধানসভা স্পিকার ছিলেন। কমনওয়েলথে এশিয়ায় তিনি প্রতিনিধিত্ব করেছেন। আমডাঙ্গায় তার একটা ঐতিহ্য ছিল, বিশ্বজুড়ে আমডাঙ্গার একটা পরিচিতি ছিল, কিন্তু 2011 সালের পর এই আমডাঙ্গা বোমাডাঙ্গা নামে খ্যাত হয়েছে। আমডাঙ্গায় বোমার চাষ হয়, বোমাগুলি পিস্তলের চাষ হয়। আমডাঙ্গার মানুষ আজকে পশ্চিমবঙ্গকে বোমাগুলি পিস্তল দিয়ে চেনে। প্রতিদিন মারামারি, প্রতিদিন বোমাবাজি, প্রতিদিন হয়রানি, প্রতিদিন হুমকি, এই হচ্ছে আমডাঙ্গার নিত্যদিনের কার্যকলাপ। তাই আমডাঙ্গার মানুষ সেই 29 বছরের হাসিম আব্দুল হালিমকে আবার ফিরে পেতে চাইছে এই আমডাঙ্গায়, এবং যে আমডাঙ্গায় আগামী দিনে নতুন বিকল্প, নতুন সন্ধান Isf দিতে পারবে।
Isf এর পতাকা তলে সমস্ত ধর্ম জাতি বর্ণের মানুষ একত্রিত হয়েছে। আমডাঙ্গায় তৃণমূল যেটা প্রচার করছে, হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। তাই এই বাংলার মানুষ জানে কে বিজেপির দালাল, এই বাংলায় কারা বিজেপিকে ডেকে নিয়ে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কবে ডেকে নিয়ে এসেছে বাংলার মানুষ জানে। নতুন করে আমাদেরকে আর বলতে হবে না। এই আমডাঙ্গার মানুষ Isf উপর আস্থা রাখছে, এবার যত আস্থা রাখছে তৃণমূলের গুন্ডা বাহিনী তত পিছু হটছে, এবং আমরা জাগ্রত আছি। এবং তৃণমূল বোমা গুলি পিস্তল মজুত রাখলে আমরা নজর রাখছি, বোমা গুলি পিস্তল মজুত রাখলে সঙ্গে সঙ্গে প্রশাসনের কাছে আমরা জানাবো এবং প্রশাসন কি ব্যবস্থা নেয় সেই জন্য প্রশাসনের উপর মহল পর্যন্ত আমরা জানাবো। এবং তার বিরুদ্ধে 2 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন বলেছে ব্যবস্থা নেবে যদি আমডাঙ্গায় বোমা গুলি পিস্তল মজুত রাখে। এবং আমাদের পুলিশের উপর ভরসা আছে, সংবিধানের উপর ভরসা আছে, আস্থা আছে, এটুকু আমরা বলতে পারি।
আপনি বক্তব্যের মাঝে বললেন যে লিলি বিস্কুটের কারখানা বন্ধ হয়ে আছে, আপনারা এখানে বস্ত্রশিল্প করতে চান, কি বলবেন?
এটা তো ঠিক কথা। বন্ধ লিলি বিস্কুটের কারখানায় কোনো মতে তৃণমূলকে ওখানে প্রমোটিং করতে দেব না, ওখানে জমি দালালি করতে দেব না, সিন্ডিকেট করতে দেব না। ওখানে লিলি বিস্কুটের কারখানার জমিতে কারখানা হবে। এই আমডাঙ্গার বেকার যুবক, অল্প শিক্ষিত বেকার যুবক ওই কারখানাতে কাজ করবে। যেটা আপনারা দেখেছেন রিজেন্ট হয়েছে, একটা হাব হয়েছে, হাজার হাজার আমার মায়েরা, হাজার হাজার ভাই, হাজার হাজার বোনেরা কাজ করতো। লিলি বিস্কুট এরকম বস্ত্র শিল্পের হাব হবে। আমডাঙ্গার আমার জরি শিল্পের হাজার হাজার শিক্ষিত এবং অল্প শিক্ষিত বেকার ভাইরা সেখানে কাজ করবে।
আচ্ছা, ভাঙড়ের সংবাদ, ভাইজান নওশাদ সিদ্দিকীকে সেখানে হচ্ছে 30 কোটি টাকা ঘুষ দেওয়ার ওপর হচ্ছে 30 কোটি টাকা ঘুষ দেওয়ার কথা বলা হয়েছে, যে কথা শোনা মাত্রই ভাইজান নওশাদ সিদ্দিকী কেস করেছেন এবং দীপক বাবুরির নাম উঠে এসেছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই সম্পর্কে অনেকবার আমি বক্তব্য রেখেছি। যারা বক্তব্য রেখেছে তাদের কাছে যদি নতুন কোনো তথ্য থাকে, থানার দরজা খোলা আছে, থানায় গিয়ে এফআইআর করুক। বাকিটা আমরা কোর্টে গিয়ে বুঝে নেব। দুধকে দুধ, পানিকে পানি কাকে বলে, কে ব্যাপারী আর কে শয়তান মোল্লা, কে শওকত মোল্লা, আমরা বুঝে নেবো কোর্টের মাধ্যমেই, অর্থাৎ 5 টাকার কলম দিয়ে বুঝে নেবো আমরা।
অলরেডি শওকত মোল্লা এখনই দোষ ঝেড়ে ফেলতে চাইছেন, তিনি বলতে চাচ্ছেন একটা ইউটিউবারের ভিডিও আমি সঠিক জানি না।
ওনাকে ভাঙড় ছেড়ে পালাতে হবে। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মায়েরা জোট বেঁধেছে এবং জাতীয় কমিশনগুলো নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। শওকত মোল্লাকে অবিলম্বে ভাঙড় ছেড়ে পালাতে হবে। শওকত মোল্লা যদি অত ক্ষমতা থাকে, পুলিশ প্রশাসন আর গুন্ডা বাহিনী ছেড়ে ওকে একবার ভাঙড়ে আসতে বলবে, আমার মায়েরাই শওকত মোল্লা তার মোকাবিলা করে নেবে।
Thank you.
দেখুন, রাজনীতি তো থেমে থাকে না।
আমডাঙ্গার মানুষ খুব যন্ত্রণার মধ্যে আছে। আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের গণতান্ত্রিক অধিকার লুট করে নেওয়া হয়েছে। এখানে কপালে বন্দুক ঠেকিয়ে রাখা হয়েছে আমডাঙ্গার মানুষের কাছে, যে তারা দিনকে দিন বলতে পারবে না, রাতকে রাত বলতে পারবে না। তৃণমূলের নেতারা যদি এখানে দিন বলে, অর্থাৎ এখানকার সাধারণ মানুষকে দিন বলতে হবে, এখানকে রাতকে রাত বলতে পারবে না। এইরকম একটা অসামাজিক পরিবেশ তৃণমূল কংগ্রেস বোমা গুলি পিস্তল দিয়ে তৈরি করে রেখে দিয়েছে। মানুষ যাচ্ছে, এই আমডাঙ্গার মানুষ ছাপোষা মানুষ, তারা মানে পান্তা ভাত খাওয়া মানুষ, তারা শান্তিতে ঘুমোতে চায়। কারণ এই আমডাঙ্গায় সকালবেলা বোমের আওয়াজে ঘুম থেকে উঠতে হয়, রাত্রিবেলা বোমার আওয়াজে ঘুমোতে যেতে হয়। আমডাঙ্গার মানুষ এই তৃণমূলের সন্ত্রাস নৈরাজ্য থেকে পরিত্রাণ চাইছে এবং 2026-এ আমডাঙ্গার মানুষ এই তৃণমূলকে বিসর্জন দিতে চাইছে।
দাদা, একেবারে রাজ্য সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী বলছেন আব্বাস সিদ্দিকী যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় তৃণমূল হেরে যাবে, এমনই একটা আক্রমণ করছে, কিভাবে দেখছেন?
কাসেম সিদ্দিকী সাহেব তিনি পীরজাদা মানুষ, আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না। তবে পীরজাদা কাসেম সিদ্দিকীকে বলবো, আপনার ওপর আমাদের ভরসা ছিল। যেদিন এই তৃণমূল এবং তৃণমূলের পুলিশ আনিস খানকে ছাদ থেকে ঠিলে ফেলে দিয়ে মেরে দিল, সেদিন কাসেম সিদ্দিকীর ওপর এই বাংলার মানুষ ভরসা করেছিল। কিন্তু সেদিনকে কাসেম সিদ্দিকী আনিস খানের বাবা ভাইকে তৃণমূলের কাছে বিক্রি করতে চাইছিল। আজকে তার দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। কাসেম সিদ্দিকীকে বলবো, তিনি পীরজাদা ঘরের মানুষ, নমস্য মানুষ, বাংলার মানুষ তাকে সম্মান করে। তাকে শুধু বলবো আয়নায় দাঁড়িয়ে তার নিজের মুখটা একবার ভালো করে দেখবেন।
তৃণমূলে তিনি যখন ছিলেন তখন তো বলতো একেবারে তৃণমূলের জানাজার পড়া যাবে না, নামাজ তিনি এইভাবেই তো তিনি একেবারে আক্রমণ করতেন।
তিনি ধর্মীয় মানুষ, পীরজাদা মানুষ, তাকে বলবো একটু আয়নার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে স্মরণ করুন যে যে তৃণমূল নেতারা মারা গেলে জানে যান নামাজে যাওয়া পাপ, সেই কাসেম সিদ্দিকী কি করে তৃণমূল কংগ্রেস করে? সেই কারণেই ওনাকে বললাম উনি একটু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা ভালো করে একটু দেখুন।
তাকে কি মুখ বন্ধ করার জন্যই তাকে এই সাধারণ পদ দেওয়া হয়েছে বলে মনে করছেন একেবারে?
সেটা তো তৃণমূল কংগ্রেস আর কাসেম সিদ্দিকীর ব্যাপার, কোন শর্তে কাসেম সিদ্দিকী রাজি হয়েছে আর কিসের প্রলোভনে কাসেম সিদ্দিকী রাজি হয়েছেন আর কিসের বিনিময়ে আমার আনিস খানের ইনসাফ কিসের জন্য বিক্রি হলো তৃণমূলের কাছে, সেটা কাসেম সিদ্দিকী আর তৃণমূল কংগ্রেস বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না।
এইটাই।